ভাইরে ভাই, প্রবাসের সবচেয়ে কষ্টের কাজ হইছে সারাদিন কাজ করিয়াইবেন, এতটুকু কষ্ট লাগবো না। যখন এসে বাসায় এসে রান্নার কাজে যাইবেন আর কি, তখন দেখবেন যে একবারে মনটা খারাপ হয়ে গেছে গা। ভাই, করার কিছু নাই, কয়দিন আপনি না খাইয়া থাকবেন, যদি খাওয়া লাগে তাহলে আপনি করতে হইব। এটা ডাহা শহর না যে কাজের বুয়া আছে, পাতলা ডাইল আর মনে যে আলু ভর্তা করে তুইলো একবারে খাইয়া টিপ মারিয়া পড়ে থাক মুগা, আর যে বেলা মনটা চাই একটু হোটেলে খামুগা গিয়া, হোটেলে কেনে আছে। আপনি কয়দিন খাইবেন, কে বছর কে বছর যখন বিদেশ করবেন কয়দিন আপনি খাইবেন? এই যে মনে করেন যে গটগটানি, মনে করেন যে এইটা অক্ষর মানুষে বিরক্ত করিয়া লাই, ঠিক আছে, অনেকে বিরক্ত হয়, ঠিক আছে, আমরা এত বিরক্ত হই না, জানি যে এগুলো আমার করতে হইব, ঠিক আছে। এই যে লাড়ালাড়ি গোটাগড়ি দিয়া যারা আইতেন চান আর কি, তারা একটু শিখে আইন যে এই দেশ আইলে তারপরে একটু আদর কদরটা বেশি, কারণ আমরা পাঁচজনের মাঝে আপনি যখন রান্না করতে পারেন আপনার একটু আদর কদর বেশি। রান্নার কাজটা সবাই তো করতে পারে না, আপনি যদি জানেন তাহলে এই কাজটা মানে একটু আদর কদরটা বেশি। এই যে মনে হয় মশলা বাটতাছি, তারপর একটু মাংস কাটমু, কাইটে বসামু, কার জন্য করবো? আমার নিজের জন্য। এইটা হচ্ছে একান্তই আমার। হুম, তো এইটারে আমরা কষ্ট মনে করি না, আগেও মনে করছি না রান্না আমরা শুরুতে কি করিয়া খাইতেছি। আশা করি যে কতদিন থাকবাম মোটামুটি অন্তকে মাংস পোলাও মাছ যা আছে সবই আমরা করতে পারি। এটাও তোমার একটা কাজ শিক্ষা হয়ে গেছে, কোনোদিন অসুবিধা হইতো না। আর এই কাজটা খুব মনে কষ্ট মনে করে, কিন্তু এটা আমরা তেমন কোনো কষ্টের কাজ মনে করি, নিজের জন্য করতেছি। সবাই ভালো থাকেন। যারা আমার এই ভিডিওটা দেখবেন একটু দয়া করিয়া চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এটার মধ্যে ভালো ভালো আমরা ভিডিওগুলো দিই, দেশের বাইরে কী কী হইতেছে আর কি, এইগুলোই আমি তুলে ধরে কি। আসসালামু আলাইকুম।